আর ওই হসপিটালে একজন মারা গেছে।
অ্যাক্সিডেন্টটা আপনার কাছে কীরকম মনে হচ্ছে? খুব মর্মান্তিক। ইয়া
খুব গুরুতর অ্যাক্সিডেন্ট, এটা এটাকে ছোট বলা যাবে না, এটা খুব জটিল অ্যাক্সিডেন্ট।
স্পটে কজন মারা গেছিল?
স্পটে দুইজন।
আপনি কি ওই মাইক্রোবাস যিনি নিয়ে গেছিলেন?
হ্যাঁ, আমার মাইক্রো থেকে আমি নিয়ে গেছিলাম, বাকি পাঁচজন
আচ্ছা, ড্রাইভারটা কি এখানেই মারা গেছিল? হ্যাঁ।
ড্রাইভার এবং যাত্রী একজন এখানে স্পটে ডেড।
আর বাকিগুলা
বাকি পাঁচজন যাইতে যেতে একজন মারা গেছে আমার গাড়িতে, আর চারজনকে আমি হসপিটালে রাখছি, ওখানে একজন মারা গেছে।
এই আপনার কি মনে হচ্ছে বাকি যাত্রীদের অবস্থা কীরকম হতে পারে?
বাকি তিনজন বেঁচে থাকবে, ভালো আছে, কিন্তু চারজন অলরেডি মারাই গেছে।
তার মানে তারা এই সাইডে ছিল,
এ বাম সাইডে যারা ছিল তারা ভালো আছে, সুরক্ষিতভাবে আছে।
ভালো আছে।
এমনকি আমি একজনকে প্রশ্ন করলাম যে আপনি কোথায় ছিলেন, কোথায় আমি আপনার সামনে যেভাবে বসে আছি ওই গাড়ির ড্রাইভারের বাম সাইডে বসেছিল। ওনার সঙ্গে আমি কয়েকটা প্রশ্ন করলাম, বললো যে আমরা দেখতেছি গাড়িটা আসতেছে, আস্তে আস্তে বাম সাইডে চাপতেছে, বাম সাইডে চাপতেই বাস আস মারা গেছে। আর এটা ছিল হাই স্পিড মাইক্রোটা,
মাইক্রোটা খুব হাই স্পিডে ছিল।
তখন মেকআপ মানে মুখোমুখি কাছাকাছি হয়ে যায়, মেকআপ দিতে পারেনি আর কি।
সকাল ভোরবেলা কীভাবে পাইছিলেন আপনি বলেন তো?
আমরা সকালে আসে দেখি এখানে লোক পড়ে আছে আর পিছনে তিনজন ইয়া আছে, শুয়ে আছে। তো সবাই মিলে চাপাচাপি করে বাইর করে নিয়ে আসে। তো দুজনকে আগে খালি গাড়ি উঠাই দিছে।
ঘটনাস্থলে কজন মারা গেছিল?
এই ঘটনাস্থলে দুজন মারা গেছে।
আচ্ছা, আর বাকি ড্রাইভার কি অবস্থা ছিল?
ড্রাইভার এইখানে ইয়ে শুতেছিল, শুয়েছিল এখানে, হ্যাঁ শুয়েছিল না, ট্রাকের লোকজন।
শুয়েছিল। আর ট্রাকের লোকজনকে পাননি আপনারা? বকুল মোল্লা, ট্রাকের মালিক আপনি না গিয়া?
না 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 না, আমি ওই আমার গাড়ি ওইটা, এইটার থেকে মাল নেবো ওইটা।
ও আচ্ছা, এই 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 গাড়ির চালক কিংবা অন্য কারো খোঁজখবর পেয়েছে এখনো পাননি?
না, আমি খোঁজ খবর পাইনি।
আর কোন এলাকার ছিল এটা কি বলতে পারেন আঙ্কেল?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জে, সিরাজগঞ্জ থেকে আসছিল। আচ্ছা, পাবনার বেড়া।
পাবনা বেড়া থেকে আসছিল।
আপনি মূলত এই যে এগুলো আনলোড করতে আসছেন অন্য?
হ্যাঁ, এই আনলোড করে আমার গাড়িতে নেবো।
এ ঘটনায় নিহতরা হলেন বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের বোয়ালধার গ্রামের মৃত ইদ্রিস আলীর ছেলে ইমরুল হোসেন, চারুর ইউনিয়নের সাবাজপুর গ্রামের হাফিজুল ইসলামের ছেলে দেলোয়ার হোসেন, রানীশংকৈল উপজেলার দবিউল ইসলামের ছেলে জুলফিকার আলী এবং ঠাকুরগাঁও জেলা সদরের জামালপুর ইউনিয়নের শিবগঞ্জ এলাকার মাইক্রোবাস ড্রাইভার আরিফ হোসেন মানিক। নিহতদের মধ্যে দুজন ঠাকুরগাঁও ডিসি অফিসের ট্রেজারি অডিটর, একজন পীরগঞ্জ উপজেলা অডিটর এবং অপরজন দিনাজপুর জেলার ডিসি অফিসের অডিটর বলে জানা গেছে। এছাড়াও এ ঘটনায় আহত হয়ে আল মামুন, আব্দুল মান্নান, নাহিদ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন।